সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় বকুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো ভাইকে কম বেশি সবাই চেনেন, অনেক নতুন দর্শক আসলে প্রতিনিয়ত অ্যাড হচ্ছে, তো সেই সম্পর্কে জানবো। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার প্রিয় দর্শক সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দ্বিতীয়ত আমার পরিচয়টাতে দেওয়াই লাগবে বরাবরের মতো।
জি বলে দেবেন ভাই।
আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। আমার মোবাইল নাম্বারটা zero one seven three one zero three five two five eight, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর আজকে বরাবরের মতো আজকেও মোটামুটি ইনশাল্লাহ পঞ্চান্ন থেকে ষাট জোড়া কবুতর দেখাবো। অ্যাভেলেবেল কবুতর আছে, একদম বর্তমান যে দাম আছে বাজার, হাট বলেন, মার্কেট বলেন, শোরুম বলেন, যেখানে বলেন না কেন, তার সাথে দুশো টাকা কম হলেও আজকে প্রতিবেদনে দেওয়া আছে।
হুম
সবাই দেখবেন, আশা করি আপনি আপনারা দর্শক নিতে পারবেন।
মাশাআল্লাহ।
আমার শুধু এটুকুই আপনার ভিডিওটা টেনে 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 দেখবেন।
আচ্ছা আচ্ছা দর্শক
অনেক কবুতর দেওয়া আছে, আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
আচ্ছা দর্শক বারবার একটা কথাই বলি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ হিউজ পরিমাণ কবুতর আছে। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি ভিডিও শুরুতেই দুই জোড়া বিউটি আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ বিউটি আছে। একটা হচ্ছে টাইগার, তাই না ভাই?
না ভাই, এটা গ্রিজেল কালার ভাই, সাদা কালার।
আচ্ছা, গ্রিজেল আর এক জোড়া সাদা আছে। অনেক অনেকেই কমেন্ট করেন যে সাদা বিউটি চাই, তো মাশাআল্লাহ দেখেন দুই জোড়া খুব ভালো মানের কবুতর আছে। বয়স দাম কত ভাই দুই জোড়ার?
বয়স এগুলো সব সাত আট পালকের ভাই, গ্রিজেল জোড়া এবং হোয়াইট জোড়া, সাদা জোড়া, দুই জোড়াই।
আচ্ছা, কত রাখবেন দুই জোড়া কত?
আর দুই জোড়া একসাথে দাম রাখছি অনলি দুই হাজার পাঁচশত টাকা ভাই।
অনলি পঁচিশশো টাকা জোড়া, তো আশা করি হবে কনফার্ম।
হ্যাঁ, দুই জোড়াই শিয়ার জোড়া আছে ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া কোপাল লার কাছে, কত সুন্দর কালার এবং কোয়ালিটি দেখেন, খুব বড় সড়ো আছে
একদম গ্রে কালার ভাই, সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
যে একদম
এগুলো সব বাচ্চা, তিন পালক চার পালক এরকম এভারেজ পালক আছে।
একটু এপারে নাড়া দেন। আচ্ছা বাচ্চা, তবে দেখে মনে হচ্ছে ভাই রানিং কবুতর, খুব কোয়ালিটি সম্পূর্ণ।
না না ভাই, এগুলো সবই বাচ্চা।
ভাইজান কত রাখবেন দুই জোড়া?
তিন দুই জোড়া ফিক্সড দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা ভাই। কেউ যদি এক জোড়া ভেঙে নিতে চান তাহলে দাম দিতে হবে এক হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া শর্ট ফেস আছে, চোখের ঘেরে দুই জোড়ার মাশাআল্লাহ খুব দারুণ আছে কবুতরগুলো দেখেন, সিঙ্গারা শেপের মাথা।
একদম টকটকা লাল ভাই, একদম যেগুলো দেখতেছেন ইনশাল্লাহ আরও লাল হয়ে যাবে, যা লাল আছে।
আচ্ছা, এগুলোর বয়স দাম ভাই?
বয়স সব সাত পালক, আট পালক, নয় পালকে চলতেছে ভাই। কালো এটাও জোড়া আছে, আর ওটা অ্যান্ডোলজিয়ান থেকে আইছে, ওইটাও জোড়া আছে ভাই।
তবে আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া কনফার্ম আছে দর্শক ভাই হান্ড্রেড পার্সেন্ট। কোনো দর্শক ভাই যদি নিতে চায় দুই জোড়া একসাথে কত ভাই?
দুই জোড়া ফিক্সড দাম পড়বে ভাই চার হাজার টাকা ভাই।
ভাই ফিক্সড আর পাঁচশো টাকা কমাই দেন দাদা ভাই।
ঠিক আছে
ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া অসাধারণ কর্মন আছে, বয়স কত এগুলোর?
ভাই, এখানে দুই জোড়া একশো পার্সেন্ট রানিং আছে শতভাগ ইনশাল্লাহ। এক জোড়া ইয়েলো কালার আর এক জোড়া অ্যালমন্ড কালার।
আচ্ছা আচ্ছা, জি খুবই কোয়ালিটি সম্পূর্ণ আছে দুই জোড়া কবুতরই।
হ্যাঁ, কবুতরগুলো ভালো আছে, সুস্থ সবল আছে, কোনো দোষ।
আচ্ছা, দুই জোড়া কত ভাই?
দুই জোড়া কিন্তু রানিং ভাই, নিউ অ্যাডাল না। এক জোড়া অ্যালমন্ড জোড়াটা দুইটা ডিম আমার কাছে অলরেডি আছে, গতকালকে ডবল হয়েছে।
জি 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 জি,
দুই জোড়া কোনো দর্শক একসাথে নিতে চাইলে দাম রাখছি ভাই একদম চার হাজার টাকা ভাই।
আর একটু কমানো যায় না হালকা পাতলা ভাই?
কমানো দুই জোড়া একসাথে নিলে ভাই পাঁচশো টাকা লেস করা যাবে, বাট ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, দুই জোড়া কবুতর কোনো দর্শক ভাই এবং বোনজল নেন অনলি পঁয়ত্রিশশো টাকা, তবে আপনাদের পাঠানো খরচটা অবশ্যই দিতে হবে, যেহেতু পাঁচশো টাকা এমনিতেই ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। ভাই দেখতে পাচ্ছি family package blue spangle shallow আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ ভাইজান।
ভাই শতভাগ রানিং, একটা বাচ্চা আছে সাথে, বাচ্চা কিন্তু এখনো রেডি হয়নি, ওর বাপ মা মানে স্যালোটাই খাওয়াচ্ছে, নিজের বাচ্চা এখনো নিজে খেতে পারে না বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা খুব দারুণ ব্যাপার।
সামনেটা বাচ্চা ভাই, এটা বাচ্চা,
আচ্ছা, বাচ্চায় তো মা বাবার মতন কোয়ালিটি আসছে।
হ্যাঁ অনেক ফ্রেশ মার্কেট আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন ফ্যামিলি প্যাকেজটা?
ফ্যামিলি প্যাকেজ কোনো দর্শক নিলে দাম রাখছি ভাই তিন হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি তিন হাজার পাঁচশো টাকা। এখানে সুযোগ সুবিধা আছে না ভাই একদম এটা?
সুযোগ সুবিধা ডেলিভারি চার্জ ইনশাল্লাহ দিয়ে দিব
আচ্ছা দর্শক ভাই পাঠানো খরচটা দিয়ে দিবে ভাই। ভাই দেখতে পাচ্ছি তিন পিস বুদাপেস্ট আছে, বয়স কত এগুলোর?
ভাই। এক জোড়া আছে এখানে সাত পালকের জোড়া কনফার্ম আছে, আর একটা সিঙ্গেল বাচ্চা ভাই এক থেকে দুই পালক।
জি আচ্ছা, কি হবে সঠিক জানতে জানেন না তো,
না না জোড়াটা শিওর আছে মেল ফিমেল, আর কিন্তু বাচ্চাটা তো পসিবল না ভাই।
তবে প্যাকেজ ধরে দর্শক কত রাখবেন ভাই তিন পিস?
হ্যাঁ প্যাকেজে প্যাকেজে কোনো দর্শক এভাবে নিলে ভাই আজকে খুবই কম দামে দিছি, অনলি তিন হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তিন হাজার পাঁচশো প্লাস ডেলিভারি চার্জ এটাতে দেওয়া লাগবে ভাই।
মাত্র তিন হাজার পাঁচশো। ঠিক আছে দর্শক,
নাইফ লাইফ বিবেক বুদাপেস্ট কিন্তু এত সস্তা না
না না না না, যারা বাজার জানেন বা কবুতর সম্পর্কে জানেন তারা ঠিকই বুঝতে পারলেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া তুড়ি বাজ, আমি নিজে গ্যারান্টি দেবো বাজির, বাজি না করলে
বাজি, দুইটা একশো একশো গ্যারান্টি আছে দর্শক,
আচ্ছা বাজি না করলে কবুতর ব্যাগ দিবেন।
মানে না ধরা বন্ধ থামবে না ইনশাল্লাহ, ফুটেজে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা ভাই বয়স দাম কত?
বয়স সাত পালকের ভাই, মেল ফিমেল আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কত রাখবেন?
দাম রাখছি অনলি, দাম দর হবে না, ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা, আজ কমা দিছি ভাই।
একদম পঁচিশশো টাকায় দেখার মতো তুড়িবাজ আছে বাজিগার। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ফ্লিহেজার আছে, খুব কিউট আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন।
একদম আট পালক আছে, আট পালকের হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ নর আর মাদা আছে ভাই, কোনো রকম সমস্যা নাই।
আচ্ছা নরমাদি কনফার্ম আছে দর্শক, দেখেন রোজার দেখেন আর গেট আপ দেখেন, একদম শো কোয়ালিটি।
মার্কিন, হ্যাঁ মার্কিন ফ্রেশ ভাই, দাম কোনো দাম দর হবে না ভাই, ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে।
কত রাখবেন জোড়াটা? দর্শক ভাই অবশ্যই সীমিত দাম আছে, বর্তমান বাজার অনুপাতে একদম পাইকারি রেটে আছে, ভালো লাগলে ফোন দিন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া এক্সেপশনাল কবুতর আছে, এটা কি কবুতর ভাই?
এটা ভাই সেকশন শিল বলে ভাই, blue colour, blue white bar section শিল।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কত?
এটার বয়স আপনার চলতেছে একটা সাত পালক, একটা চলতেছে আপনার ভাই তিন থেকে চার পালক ভাই।
খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর, দর্শক যারা চিনেন বুঝেন ভাই সবসময় আনকমন এক্সেপশনাল কবুতর রাখার চেষ্টা করে। কত রাখবেন জোড়াটা?
দাম দর হবে না ভাই, ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, শুধুমাত্র তিন হাজার পাঁচশো, কখনোই না।
দ্বিতীয় পেয়ার দেওয়া পসিবল না ভাইয়া, বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় গেলে।
আপনারা প্রত্যেকটা ভিডিও ভাইয়ের ফলো করবেন, ভাই খুব নতুনত্ব কবুতর সংগ্রহ করে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড ডাউন ফেস আছে অনেকদিন পরে, খুব কোয়ালিটি সম্পূর্ণ। বয়স কত এগুলোর?
বয়স শতভাগ গ্যারেন্টি আছে, ডিম পাচ্ছে ইনশাল্লাহ ভাই। কোনো দর্শক বিশ্বাস যদি করেন নিতে পারেন, শতভাগ গ্যারেন্টি আছে ইনশাল্লাহ।
আর হাইট? আর খুবই ভালো মানের কবুতর, খুবই ভালো হবে, কোয়ালিটি ভালো আছে
মার্কিন ভালো আছে এবং কবুতরটার রেড আছে একদম টকটকা লাল ভাই।
একদম। জি একদম টকটক আছে। কত রাখবেন জোড়াটা?
দাম ফিক্সড তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকায়। দর্শক এই কবুতর আপনি বাংলাদেশে এই দামে পাবেন না, এত কোয়ালিটি সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন শোকিং কারে কয় ভাই, বয়স কত এগুলোর?
একদম চুচু বাচ্চা ভাই, মাত্র ফোস্টার থেকে আলাদা হয়েছে ভাই।
কি বলেন ভাই, আমি তো প্রথম ভাবছিলাম যে সেমি অ্যাডাল্ট।
না না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, একদম চারার উপর ভর করে হাটে দাঁড়ায় থাকে দর্শক, তাকায় দেখবেন আপনি চারার দিকে,
মেন বিষয় কি দর্শক জানেন, কোয়ালিটি ফুল কবুতর প্রথম থেকেই কোয়ালিটি হয়েই বের হয়, ঠিক আছে?
ফুটবলের মতো সাইজ একদম।
আচ্ছা কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম এই গেটের কবুতর আছে। কত রাখবেন জোড়াটা?
কোনো দাম দাঁড়াবে না ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা। দর্শক আশা করি আপনাদের নিতে কোনো অসুবিধা হবে না, বাংলাদেশের যে কোনো স্থান থেকে বিশ্বাসের মাধ্যমে কবুতর করেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজেন কালার শোকিং আছে, একদম রিংয়ের কবুতর। দুইটার বয়স দাম ভাই?
দুইটার পায়ে রিং আছে ভাই, দুইটা রানিং কবুতর ভাই।
দুইটা একদম রানিং ডিম বাচ্চা শতভাগ ওকে আছে দর্শক ভাই।
কালারটাও দেখবেন একদম চকচকা লাইট কালার, অ্যান্ডোলিজিয়ান কালার।
জি একদম পিওর অ্যান্ডোলেজিয়ান কালার আছে, যেটা লাইট ওভার লাইট কালার। কত রাখবেন জোড়াটা?
দাম দাঁড়াবে না ভাই, একদম আপনার দুই হাজার পাঁচশো টাকা, কোনো দাম হবে না, প্লাস ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখছেন দাম কি বলছে ভাই, অবশ্যই আপনারা
দর্শক যেন নিতে পারে ভাই, সেভাবে আমি সবসময় দাম চাই ভাই।
জি অসাধারণ লেভেলের সাদা প্রমিনেন্ট পোটার আছে ভাইজান, বয়স কত?
হাইট কি ভাই, সর্বোচ্চ হাইট ভাই সাত থেকে আট পালক হবে ভাই, মেল ফিমেল আছে ভাই, শিওর আছে ইনশাল্লাহ।
এক সর্বোচ্চ লং হাইট দর্শক ভাই। জি কত রাখবেন জোড়াটা?
দাম এক হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরোশো টাকায় কবুতর দেখেন
একদম জলের দামে দিয়ে দিলাম দর্শকে।
দর্শক। অবশ্যই দেখতে
সুস্থ সবল আছে, কোনো ল্যাংড়া কানা বোবানা দর্শক,
না না দর্শক জানে ভাই আপনার সম্পর্কে, কবুতর অনেক কবুতর নেয়, অনেক ভালো ভালো কমেন্ট করে, আমাকে ফোন দেয়। আশা করি যারা নতুন দর্শক নিতে পারেন চোখ। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া গেড়ে বারলেস লাহোরি আছে, টপ লেভেলের গেট আপ কোয়ালিটি আছে, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে স্ট্যান্ডিং দেখেন একশোতে একশো
হান্ড্রেড পার্সেন্ট লাহোরি ভাই, সিরাজি না কিন্তু। আর স্ট্যান্ডিং দেখেন আর কালারটা দেখেন।
একদম পিওর। আচ্ছা জি খুব জটিল ভাইজান। বয়স দাম কত এগুলোর?
বয়স এটা শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা। দাম ভাই কোনো দাম ধরাবে না, দুই হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ না দিলে হবে না ভাই।
পঁচিশশো টাকায় দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, আগে কবুতর পরেনের আগে কবুতর দেখেন ভালো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন দারুণ এক জোড়া শেকড় আছে, স্প্রিং দেখছেন একদম জেড স্প্রিং, কালার দেখেন একদম পিওর জেড ব্ল্যাক। বয়স দাম কত ভাই?
শতভাগ গ্যারান্টি আছে ডিম বাচ্চা ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা নেই রানিংয়ে ভাই।
ইনশাল্লাহ কত রাখবেন? একদম ফ্রেশ মার্কিনের কবুতর জেড ব্ল্যাক, কত রাখবেন?
দাম তো বড় বড় আমি সে করে অনলি এক হাজার পাঁচশো টাকা বেশি, প্লাস ডেলিভারি চার্জ।
মাত্র পনেরোশো টাকায়। দর্শক এইরকম স্প্রিংয়ের এই দামে রানিং কবুতর কেউ দিতে পারবে না। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ক্রিম বার রোমান গাল আছে, বয়স কত?
বয়স ভাই মেলটা রানিং ভাই, ফিমেলটা নিউ এডাল।
আচ্ছা, খুব সুন্দর আছে, নিতে পারেন, দামও কম আছে ইনশাল্লাহ,
সাইজ খুব বড় দর্শক, মেলটা একদম হিউজ সাইজ, সর্বোচ্চ সাইজ।
সর্বোচ্চ সাইজ। জি ভাই, কত রাখবেন জোড়াটা?
জোড়াটা অনলি পাঁচ হাজার টাকা ভাই।
আল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া জটিল আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান রেড কালারের, রেড কালার অ্যাভেলেবেল না, একদম এক্সেপশনাল।
একদম। হ্যাঁ, দুইটা পায়ে কিন্তু রিং আছে ভাই, এটা লোকাল না, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আর বিডি রিং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারেন্টি ওয়ারেন্টি আছে দর্শক।
আচ্ছা, বিডিং না ভাই? তাহলে তো কোনো কথাই নাই দর্শক ভাই, আপনারা দেখবেন, টাকা পাঠাবেন, কবুতর নেবেন। কত রাখবেন?
রেড মুন্ডিয়ান পাওয়া যায় না। দাম রাখছি অনলি ভাই ছয় হাজার টাকা ভাই, একদম ভাই, কোনো দাম দর হবে না।
এটা কি একদম? দর্শক ভাই কেউ মিস করবেন না, কবুতরের মান কোয়ালিটি।
ডেলিভারি চার্জটা দিয়ে দেবো, কোনো দর্শক নিলে এটুকু ছাড় দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে দর্শক ভাই, মিস করেন না, খুব ভালো মানের কবুতর। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া আমেরিকান হেলমেট রোজেট দেখছেন, সর্বোচ্চ রোজেট, সর্বোচ্চ কোয়ালিটি, এর থেকে আর কোয়ালিটি হয় না। কত রাখবেন ভাই জোড়াটা?
কুপা কিন্তু অস্থির, কোনো লোকাল না দর্শক।
জি ভাই,
দাম কোনো দাম ধরাবে না ভাই, ফিক্সড তিন হাজার টাকা ভাই।
অনলি তিন হাজার টাকা। বয়স কত ভাই?
বয়স এটা রানিং আছে ভাই।
একদম শতভাগ রানিং আছে দর্শক, পায়ে রিং আছে, রোজেট কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। আর দামও ভাই একদম সীমিত বলছে, পাইকারি রেট বলছে। ইনশাল্লাহ ভাই দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া কবুতর আছে, জাতগুলোর একটু নাম বলবেন আর বয়স দাম বলবেন।
এক জোড়া ভাই আছে সিলভার বার হচ্ছে ব্ল্যাক বার দামাচিন, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা,
আর এক জোড়া আছে রেড কালার স্প্যানিশ সরেরা, এটাও নিউ অ্যাডাল্ট। দুইটা জোড়াই hundred percent male female sure আছে, কোনো গ্যাঞ্জাম নেই এতে ভাই।
আর দুই জোড়া কবুতর এত মাশাল্লাহ ভালো।
খুব সুস্থ সবল ভালো আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন আপনার নাড়ায় ছাড়ায় দেখাচ্ছে, ফুল কোয়ালিটি ভালো আছে, স্প্যানিশ চয়লা, রেড স্প্যানিশ চয়লা, দুই জোড়াই কবুতর রেয়ার, খুব একটা মিলে না
আপনারা দর্শক চাইলে হ্যাঁ নাড়াচাড়া দেখাচ্ছি। তারপরেও যদি ভিডিও লাগে বলবেন, ভিডিও আছে ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কত রাখবেন ভাই দুই জোড়া একত্রে?
দুই জোড়া দাম পড়বে সরেটা দুই হাজার টাকা আর দামাচিনটা দুই হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই আর একটু ডিসকাউন্ট করা যায় না হালকা পাতলা আমার দর্শকের জন্য?
কোনো দর্শক যদি একসাথে প্যাকেজে নেয় তাহলে দাম রাখছি ভাই ফিক্সড চার হাজার টাকা ভাই।
ইনশাল্লাহ ভাই মুন্ডিয়ান নাকি?
না না ভাই, মুন্ডিয়ান না, অ্যান্ডোলজিয়ান জাইন্ট হুমার, সাইজ কিছুটা মুন্ডিয়ান মতোই শেপ,
খুব বড় সড়ো দর্শক, আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, খালি চোখে দেখলে বুঝবেন যে আতিক ভাই ঠিক বলছে না ব্যাটিক বলছে।
মিডিয়াম মিডিয়াম সাইজ ভাই, সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বয়স কত ভাই?
বয়স আপনার রানিং আছে ভাই, এটা
একদম রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। কোনো দর্শক ভাই যদি সংগ্রহ করতে চান আজকে মিস করবেন না, এমন দামে দেওয়া হবে, একদম পাইকারি রেট। কত রাখবেন?
অনলি চার হাজার টাকা ভাই।
শুধুমাত্র চার হাজার টাকায় পিওর লাইট অ্যান্ডোলেজিয়ান জাইন্ট। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া লাক্ষা আছে জেড ব্ল্যাক, খুব কোয়ালিটি সম্পূর্ণ। আর একজোড়া হচ্ছে আপনার সিরাজির পোস্টার আছে, খুব ভালো মানের পোস্টার।
সিরাজির ক্রস ভাই, ফোস্টাটাও একদম রানিং ভাই, লাকাটা নিউ মেডেল।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া কত রাখবেন ভাই?
আর নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আসলে দুই জোড়া যদি কোনো দর্শক একসাথে না, দাম রাখছি এক হাজার পাঁচশো টাকা।
কি বলেন?
ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে ভাই।
আমি আল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক পিস আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, গেট আপ কোয়ালিটি দেখছেন,
হান্ড্রেড পার্সেন্ট ফ্লোর টাচ দর্শক দেখে নেবেন, সুস্থ সবল, কোনো পায়ের তলায় গিটা মিটা কিচ্ছু নেই।
একদম অরিজিনাল, এর মতন কোয়ালিটি হয় না।
আর এটা অ্যান্ডোলজিয়ান থেকে আসা না, এটা ফিমেল ভাই, মাদি, এটা অ্যান্ডোলজিয়ান থেকে আসা মাক্সি কালার ভাই।
নর না নারী ভাই? মাক্সি কালার। কত রাখবেন?
দাম পড়বে ভাই, কোনো দাম ধরাবে না ভাই, ফিক্সড একদম চার হাজার টাকা।
ভাই দেখতে পাচ্ছি একটা দারুণ জ্যাকোবিন আছে দর্শক ভাই, কেশ কোয়ালিটি দেখছেন,
হান্ড্রেড পার্সেন্ট কেশ ভাই, একদম সুপার কোয়ালিটি কেশ।
বয়স দাম কত ভাই?
দুটাই ফিমেল ভাই, মাদি।
দুইটাই নারী আছে, কত রাখবেন মাদি দুইটা?
দুইটা মাদি একসাথে কোনো দর্শক নিলে দাম রাখছি দুই হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়?
এক হাজার আর পনেরোশো, কালোটা এক হাজার, সিলভারটা পনেরোশো।
ঠিক আছে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া সর্বোচ্চ কোয়ালিটি ফুল কালো প্রমিনেন্ট পোটার আছে, বয়স কত?
বয়স এটা নিউ অ্যাডাল্ট ভাই, এখানে আসলে মেল ফিমেল কোনটা এটা কিন্তু বোঝার উপায় নাই।
বোঝার উপায় নাই।
হ্যাঁ এরকম লাগে দুটাই, এত কোয়ালিটি ফুল ইনশাল্লাহ, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে, ব্রিডিং টিডিং সব করতেছি ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নাই।
সঠিক, এত কোয়ালিটি সম্পন্ন দর্শক। আচ্ছা ইনশা জি জি, কত রাখবেন?
দর্শককে বোঝানোর জন্য কিন্তু আমি বললাম যে মেল ফিমেল দুইটা সেম সেম সাইজ।
এত কোয়ালিটি সম্পন্ন কবুতর আপনারা পাবেন না। হ্যাঁ, কত রাখবেন ভাই জোড়াটা?
দাম ভাই দাম দর হবে না ভাই, তিন হাজার পাঁচশো টাকার নিচে এটা হবে না।
জি জি, দর্শক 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 দেখবেন আপনারা, আর যারা
আপনার কোয়ালিটি দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর যদি দুই হাজার টাকার ভিতরে চান আমার কাছে অ্যাভেলেবেল আছে, বলবেন আমার রেডি আছে, দিতে পারবেন ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই, বাট এটা একদম পঁয়ত্রিশ। পাচ্ছে একজন রোমান গাল আছে, তবে নটটা খুব ভয় পায়, দেখতে পাচ্ছেন কুচড়ি মুচড়ে যায়, মানে একে হচ্ছে লন্ডি দিয়ে শার্ট করতে হবে এরকম অবস্থা। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম খুব সীমিত ভাই, অনলি দুই হাজার টাকা।
বয়স কত?
বয়স নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, নর্মাল একদম শিওর আছে ইনশাল্লাহ, কারো ভালো লাগে, খুব সীমিত দাম আছে, কবুতর ভালো আছে, বাট ওই যে ভয় পাচ্ছে, ভয় দেখেন কেমন কোজা লেগে যাচ্ছে। সুপ্রিয় দর্শক ভাই এবং বোনেরা দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ, আরো ফুলবে, ঠিক আছে, একদম অরিজিনাল ফ্লোটাস।
এখন কবুতর সব মল্টিকের সময় সবাই জানেন, পালক টালক চেঞ্জ হচ্ছে, যেন একটু এরকম লাগে। দেখেন এটারও চেঞ্জ হচ্ছে, কারণ অক্টোবর মাস চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কবুতরেরই।
হ্যাঁ প্রত্যেকটা এখন মল্টিকেরই সময় ভাই।
আচ্ছা, বয়স দাম কত ভাই?
বয়স আপনার পাঁচ পালক, দাম রাখছি তিন হাজার পাঁচশো টাকা একদম,
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দর্শক ভাই দেখতে পাচ্ছি জার্মান কভার আছে,
একদম জেড ব্ল্যাক ভাই, পাঁচ থেকে ছয় সাত পালক চলতেছে ভাই, সরি ভুলে গেল।
কালার দেখেন দর্শক, একদম জেড ব্ল্যাক কারে কয়, একদম কুচকুচা কালো আছে,
হ্যাঁ হ্যাঁ, আর এটা সাত পালকে আছে, আর কবুতর খুব ভালো আছে ভাই, একদম লং হাইট আছে।
খুব বড় সড়ো, লং হাইট আছে, আর খুব বড় কবুতর আছে, ঠিক আছে, এর মতন বড় হয় না। কত রাখবেন জোড়াটা?
দাম অনলি পাঁচ হাজার টাকা।
একদম শুধু পাঁচ হাজার টাকা।
কালো জার্মান কভার দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা সাত পরের।
আর কি চান দর্শক আপনারা কমেন্টে জানান। দেখতে পাচ্ছি ধবধবা সাদা কিং দর্শক, একদম অরিজিনাল সাদা কিং। শোকিং বললে আপনারা মেনে নিতেন, বাট যেটা সঠিক সেটাই বলার চেষ্টা করবো আমরা ভিডিওতে। ভাই বয়স দাম
বয়স এটা নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কত রাখবেন?
দাম খুব সীমিত দামে দিছি ভাই, অনলি দুই হাজার টাকা।
দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু লাহোরি আছে, খুব গেটআপ ভালো আছে, শেপ ভালো আছে। বয়স কত ভাই?
বয়স এটা নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল শিওর আছে।
আচ্ছা, দাম কি আপনি বলবেন আমি বলে দেবো আজকে?
আচ্ছা বলে দাও, যা ইচ্ছা তাই করো, সব
আচ্ছা, যা ইচ্ছা তাই করে দিলাম দর্শক, আপনাদের খুশি করার জন্য মাত্র এক হাজার টাকা। যান, খুশি তো? খুশি না হলে কমেন্ট করে জানান, আরো কমাই দেবো ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ইন টোটাল ছয় পিস এক্সিবিশন আছে, স্কেল বরাবর ঠোঁট,
সব স্কেল ঠোঁট ভাই, আর প্রত্যেকটা চোখ কিন্তু মার্বেল চোখ, সাদা চোখ ভাই।
মার্বেল চোখ। দর্শক এই ধরনের কবুতর আজকে, মানে এই কবুতর আজকে নিতে পারবেন চারশো টাকা পিস। আর কি চান আপনারা?
তিন জোড়া চব্বিশশো, সাথে পঁচিশশো করতে হবে, মানে তিন জোড়া একদম দুই হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় পিস, ছয় পিস দুই হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, নাহলে কিন্তু দিতে পারবো না।
আর যে কবুতরের গেট আপ কোয়ালিটি দর্শক, আপনারা আপনারা জোড়া প্রতি আপনার পড়ে যাবে দুই হাজার পনেরোশো করে, সেখানে আপনি ছয় পিস কবুতর পাচ্ছেন পঁচিশশো টাকায়।
সব স্কেল ঠোঁট দর্শক,
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং,
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দর্শক এটা চারার উপর ভর করে হাঁটবে, এটা ফুটবল, এটা কিন্তু লোকাল কিং না ভাই।
সবচেয়ে বড় কথা কালার দেখেন, শেপ দেখেন, জেড ব্ল্যাক কারে কয়, একদম মেঘের মতো মেঘ বললো ভুল হবে, কালি কালি দেখছেন না, কালি, এই সেই কালির মতো
নাড়াচাড়া দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখলে সুবিধা বুঝতে পারবেন।
যে কি জিনিস এগুলো। কত রাখবেন জোড়াটা?
ভাই কোনো দাম দর হবে না ভাই, এটা দিলে ফিক্সড প্রাইস চার হাজার টাকা ভাই, একটা টাকাও কম দেওয়া সম্ভব না ভাই।
দর্শক এক না না না
আমি আবারও বললাম, এটা কোনো লোকাল কিং না, হান্ড্রেড পার্সেন্ট শোকিং
দুইটা দুই জিনিস, একটু জাতের নাম উল্লেখ করবেন।
ভাই। দুইটাই ফিমেল, অ্যান্ডালুজিয়ানটা কিং, কিংটাও ফিমেল, আর এটা হচ্ছে আইস কালার জার্মান মডেনা বলে, এটাও ফিমেল ভাই।
আচ্ছা আচ্ছা, খুব মানে সুপার দেখেন।
দুটাই ভালো ভাই, দুটাই ফিমেল মাদি ভাই।
কত রাখবেন
আপনার কিংটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা ভাই, আর মডেনাটার দাম পড়বে দুই হাজার টাকা ভাই।
কি বলেন? আর এটা ভাই দেখার মতো দর্শক, এরকমের পাবেন না, যেহেতু দুইটা দুই প্রজাতির।
আর দুটো একসাথে নিলে দাম রাখবো আপনার হচ্ছে তিন হাজার টাকা
ঠিক দর্শক ভাই এবং বোনেরা দেখতে পাচ্ছেন ডাউন ফেস আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে ব্ল্যাক, দুইটার বয়স দাম ভাই
ভাই। দুইটাই মাদি, দুইটাই ফিমেল। হ্যাঁ, দুইটার দাম পড়বে হচ্ছে কালোটা এক হাজার পাঁচশো টাকা, আর ইয়েলোটার দাম পড়বে আপনার হচ্ছে এক হাজার টাকা।
দুই।
দুইটা দুই হাজার পাঁচশো টাকা।
দর্শক দর্শক দুইটা কবুতরই খুব ভালো মানের আর হাইট কোয়ালিটি, আর যারা চিনেন তারা আশা করি এক এক পলকেই বুঝতে পারবেন যে কি। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া টাকাওয়ালা আছে, কি সুন্দর দেখেন, দোয়েল পাখির মতো।
একদম রেড কালার ভাই, টকটকা লাল, male female hundred percent sure আছে, কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম কত রাখবেন?
দাম একদমই ভাই তিন হাজার টাকা ভাই।
দেখতে পাচ্ছি একটা মুন্ডিয়ান আছে, ব্ল্যাক মুন্ডিয়ান, নর না নারী, সেই গেটআপের নর আছে।
এটা নর ভাই, একদম নয় পালকের নর, এক পালক বাকি আছে, ফুল সুস্থ সবল আছে, একদম ভাঙির দাম অনলি দুই হাজার টাকা।
কত রাখবেন নরটা?